বিল্ডিং কনস্ট্রাকশন অথবা ব্রিজ কনস্ট্রাকশন বা যে কোনো কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত যে সমস্ত হাতিয়ার বা টুলস ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ কাজের জন্য যে সমস্ত হাতিয়ারের প্রয়োজন হয়ে থাকে, সেই হাতিয়ারগুলোর ইংরেজি নাম কি বা বেঙ্গলিতে কী নামে ডাকা হয় সেই বিষয়ে আজ আমরা জেনে নিব। তাহলে আমরা একে একে সেই হাতিয়ারগুলোর ইংরেজি নাম এবং বেঙ্গলি নামগুলো সহজেই জেনে নিই। যদি আমরা এক নম্বরে চলে যাই, অর্থাৎ এক নম্বরে আমাদের হবে trowel, T R O W E L, trowel মানে কর্নি, যেটার সাহায্য ওয়াল অথবা কলামের মধ্যে মশলা লাগানো হয়ে থাকে বা প্লাস্টার করা হয়ে থাকে। যদি আমরা দুই নম্বরে চলে যাই তাহলে সেটা হবে প্লাম, প্লাম্ব মানে উলুম, যেটা সাহায্য ওয়াল অথবা কলামটাকে সোজা করা হয়ে থাকে সেটাকে উলুম বলা হয়ে থাকে। আপনাদের ভাষায় কি বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে আমরা চলে আসছি তিন নম্বরে। যদি আমরা তিন নম্বরে চলে যাই তাহলে সেটা হবে S P A D, spade. Spade মানে আমাদের কি হবে? বেলচা। বেলচার সাহায্য বালু অথবা পাথরটাকে গাড়িতে লোড করা হয়ে থাকে বা মশলা কখনো কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়ে থাকে, সেটাকে কি বলা হয়ে থাকে? বেলচা বলা হয়ে থাকে, বেঙ্গলিতে বা ইংরেজিতে স্পেডি বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি চার নম্বরে। চার নম্বরে আমরা চলে যাচ্ছি, যেটা হবে vibrator, B I B R A T O R, vibrator, যেটা সাহায্য মশলাটাকে সেটিং করা হয়ে থাকে সেটাকে ভাইব্রেটর বলা হয়ে থাকে। বেঙ্গলি নাম একই হবে, অর্থাৎ বাই বে টর। যদি আমরা পাঁচ নম্বরে চলে আসি তাহলে সেটা হবে আমাদের S T R A I G S, straight, straight মানে কি হবে? পাট্টা, যেটা সাহায্য ফ্লোর অথবা চাঁদের মশলাটাকে সেটিং করা হয়ে থাকে, আর সেটা হলো একটা কাঠের একটা অংশ। এবারে আমরা চলে আসছি ছয় নম্বরে। ছয় নম্বরে আমাদের হবে স্লেজ হ্যামার, স্লেজ হ্যামার অর্থাৎ হাতুড়া, হাতুড়া বা আমরা কেউ কেউ মেড়িও বলে থাকি, যেটা সাহায্য গজাল অথবা লোহাটাকে কাঠের মধ্যে বা যে কোনো জায়গায় ঢুকানো হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি সাত নম্বরে। সাত নম্বরে আমাদের হবে পিক, পিকেক্স। পিকেক্স মানে আমাদের কি হবে? জ্ঞান্তি, যেটার সাহায্য কোথায় যদি শক্ত জায়গা হয়ে থাকে বা পাথর হয়ে থাকে সেটাকে খোদাই করা হয়ে থাকে, আর এই জ্ঞান্তির সাহায্য সেই শক্ত জায়গাটাকে খোদাই করা হয়ে থাকে। এটাকে ইংরেজিতে কি বলা হয়ে থাকে? পিকেক্স বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি আট নম্বরে, সেটা হবে আমাদের মেজারিং টেপ, যেটা সাহায্য মাপজোক করা হয়ে থাকে সেটাকে মেজারিং টেপ বলা হয়ে থাকে। আম বেঙ্গলিতে কি বলা হয়ে থাকে? আমরা ফিতা বা স্টেপ বলে থাকি। এবারে চলে আসছি নয় নম্বরে। নয় নম্বরে আমাদের হবে মেশন স্কোয়ার। মেশন স্কোয়ার যেটাকে বেঙ্গলি থেকে কি বলা হয়ে থাকে? বাটাম। বিশেষ করে এই হাতিয়ারটা কাঠমিস্ত্রিরা ব্যবহার করে থাকেন। আর এই হাতিয়ারটা এরকম হয়ে থাকে, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল ঠিক করার জন্য বেশিরভাগ এই বাটামটা ব্যবহার করা হয়ে থাকে। রাজমিস্ত্রিরাও এই বাটামটা ব্যবহার করে থাকেন, তবে কাঠমিস্ত্রিরা বেশি ব্যবহার করে থাকেন। এবারে আমরা চলে আসলাম দশ নম্বরে। দশ নম্বরে আমাদের হবে trade trade line. Trade line মানে যেটার সাহায্য লাইনটাকে সোজা করা হয়ে থাকে, আমরা কি বলে থাকি? সুতা বলে থাকি, সুতা বা সুত। আমরা দশ নম্বর পেয়ে গেলাম। এবারে আমরা চলে আসছি এগারো নম্বর। এগারো নম্বরে আমাদের হবে লেডার। লেডার মানে সিঁড়ি অথবা মই, অর্থাৎ উপরে ওড়ার জন্য যে সিঁড়ি অথবা মই ব্যবহার করা হয়ে থাকে সেটাকে ইংরেজিতে লেডার বলা হয়ে থাকে, বেঙ্গলিতে সিঁড়ি অথবা কেউ কেউ মইও বলে থাকে। এবারে আমরা চলে আসছি বারো নম্বরে। বারো নম্বরে আমাদের হবে হু। হু মানে কুদাল, অর্থাৎ যেটা সাহায্য মাটি কাটা হয়ে থাকে বা মশলা তৈরি করা হয়ে থাকে সেটাকে ইংরেজিতে হু বলা হয়ে থাকে বা বেঙ্গলিতে কি বলা হয়ে থাকে? কুদাল বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি তেরো নম্বরে। তেরো নম্বরে আমাদের কি হবে? হ্যান্ড সো। হ্যান্ড সো মানে আর যেটা সাহায্য কাঠ অথবা বাঁশটাকে কাটা হয়ে থাকে সেটাকে কি বলা হয়ে থাকে? ইংরেজিতে হ্যান্ড সো বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি চৌদ্দ নম্বরে। চোদ্দ নম্বরে আমাদের হবে জ্যাক। জ্যাক প্লেন মানে রান্দা, যেটা সাহায্য কাঠমিস্ত্রিরা কাঠটাকে পালিশ করে থাকে সেটাকে বেঙ্গলিতে রান্দা বলা হয়ে থাকে বা ইংরেজিতে কি বলা হয়ে থাকে? জ্যাক প্লেন বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসলাম পনেরো নম্বরে। পনেরো নম্বরে আমাদের হবে হেড পেন মানে কড়াই বা তাগাড়ি, যেটাতে মশলা রাখা হয়ে থাকে বা যে কোনো বস্তু রাখা হয়ে থাকে সেটাকে কড়াই বলা হয়ে থাকে, ইংরেজিতে হেড পেন বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসছি শূন্য নম্বরে। শূন্য নম্বরে আমাদের হবে চিচেল মানে টাঙ্গি। আর এই হাতিয়ারটা বিশেষ করে কাঠমিস্ত্রিরা বেশি ব্যবহার করে থাকেন। আর এই টাঙ্গির সাহায্য কাঠটাকে খোদাই করা হয়ে থাকে বা কাঠের মধ্যে খোদাই করে আরেকটি কাঠ ঢুকানো হয়ে থাকে। আর এটা ইংরেজিতে কি বলা হয়ে থাকে? চিসেল বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসলাম সতেরো নম্বরে। সতেরো নম্বরে আমাদের হবে ব্রিক, ব্রিক হ্যামার, যেটা সাহায্য ব্রিক হ্যামার বলতে হাতুড়া আর ব্রিক বলতে ইট, অর্থাৎ বাসিলাও আপনারা বলে নিতে পারেন, বাসিলা, যেটা সাহায্য ইটটাকে ভাঙ্গা হয়ে থাকে সেটাকে ব্রিক হ্যামার বা বেঙ্গলিতে বাসিলা বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসলাম আঠারো নম্বরে। আঠারো নম্বরে আমাদের হবে ক্রাউবার, মানে পিং কাটা, যেটা সাহায্য কাঠের মধ্যে থাকা লোহা অথবা গজাল বা কখনো কখনো শাটারিং খোলার কাজে ব্যবহার করা হয়ে থাকে, সেটাকে বেঙ্গলিতে পিং কাটা বা ইংরেজিতে ক্রাউবার বলা হয়ে থাকে। এবারে আমরা চলে আসলাম উনিশ নম্বর। উনিশ নম্বরে আমাদের হবে ডিগিং বার। ডিগিং বার মানে শাবল। এটার সাহায্য কখনো কখনো মাটি কুদা হয়ে থাকে বা কখনো কখনো শাটারিংয়ের কাজেও সেই শাবলটা ব্যবহার করা হয়ে থাকে। এবারে আমরা শেষে চলে আসলাম, অর্থাৎ বিশ নম্বরে চলে আসলাম। বিশ নম্বরে আমাদের হবে বোস্টার, মানে চেন্নি। আর এই চেন্নির সাহায্য কী করা হয়ে থাকে, কখনো কখনো ডালাই বেড়ে গেলে বা ইট বেড়ে গেলে সেই চেন্নির সাহায্য কেটে সেটাকে সোজা করা হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।